সূরা কাউসার পরে লবণের উপর যদি আপনি ফু দিতে পারেন, একদিনের মধ্যেই কাজ হয়ে যাবে। সূরা কাউসার কুরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরা। এই সূরাটি পাঠ করে লবণের উপর যদি আপনি ফু দিতে পারেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রু আর জীবনেও আপনাকে ক্ষতি করতে পারবে না। শত্রু সমস্ত চক্রান্তগুলো আল্লাহ একেবারে ধূলিসাৎ করে দিবে, মাটির সঙ্গে মিশিয়ে দিবে। আপনার শত্রু যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, কুফুরি কালাম করে, বান মারে, আপনার শত্রুর সমস্ত জাদু টোনা বান কুফুরি কালামগুলোকে আল্লাহ ধ্বংস করে আপনাকে আল্লাহ সুস্থ রাখবে। পৃথিবীর এমন কোনো শত্রু নাই যে আপনাকে ক্ষতি করবে। সমস্ত শত্রু থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে, আল্লাহ আপনাকে হেফাজত করবে। এবং আপনার ঘরের মধ্যেও যদি শত্রুরা কোনো ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম করে রাখে, রিজিককে বাধা দিয়ে রাখে, কিংবা আপনাকে বিপদের মধ্যে ফালানোর জন্য ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম ঘরের মধ্যেও করে থাকে, সেই ঘরের নষ্টগুলোকেও আল্লাহ কেটে আপনার ঘরকে একেবারে নিরাপদ করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনার শত্রুকে ধ্বংস করার জন্যে, শত্রুর সমস্ত চক্রান্তগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্যে আপনারা এই সূরা কাউসারের আমলটি কতবার পড়ে লবণের উপরে ফু দিবেন এবং ওই লবণটা আপনি কি করবেন সে আমলটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা মনোযোগ সহকারে শুনতে, তারপর আপনার আমলটি শিখে আমলটি করবেন। একদিনের মধ্যেই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শত্রু আপনাকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, ব্ল্যাক ম্যাজিক করছে, কুফুরি কালাম করছে, আপনার বান মেরেছে, আপনার ইনকামের মধ্যে জাদুটোনা কুফুরি কালাম করেছে, ইনকাম বন্ধ করে রেখে দিয়েছে। এই জন্য হয়তোবা আপনি কখনই উন্নতি করতে পারছেন, আপনার পরিবার সংসার কখনো উন্নতি করতে পারছেন না। বিপদ আপদ বালা মুসিবত আপনাদের ঘরের মধ্যে বাসার মধ্যে লেগেই থাকে, একটার পর একটা রোগ সুখ বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে, দূর হয় না। শত্রু চায় না আপনি ভালো চলেন, শত্রু চায় না আপনি ধনী হন, শত্রু চায় না আপনি ভালো খাবার খান, ভালো পোশাক পরেন। শত্রু সবসময় আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করে। কিন্তু আপনি যদি এই ছোট কুরআনুল কারীমের ছোট্ট সূরা কাউসার পড়ে আপনি লবণের উপরে ফু দিতে পারেন, এ আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত শত্রু চক্রান্ত থেকে আল্লাহ আপনাকে হাফাজত করবে। শত্রুকে আল্লাহ ধ্বংস করে দিবে। মৃত্যুর আগ পর্যন্ত শত্রু কোনো কিছুই আপনাকে করতে পারবে না। পবিত্র কুরআনুল কারীমের সূরা কাউসারের এত পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ প্রত্যেকটা বিষয়কে সুস্পষ্টভাবে সুন্দরভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছেন। এমন কোনো বিষয় নাই যে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয়। এজন্যই তো বলা হয় সকল সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। তাহলে চলুন আমরা এক্ষুনি শুনে ফেলছি আমলটি কিভাবে করবেন। মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা সকলে শিখবেন আমলটি কিভাবে করবেন। একদম সহজ আমলটি।
আমলটি আপনি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন। একবার আমলটি করলেই যথেষ্ট ইনশাআল্লাহ। আমলটি করতে হলে আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। সুন্দরভাবে আপনি অজু করতে হবে। নবীজি বলেছেন, আপনি যে অজু করবেন, অজুর শুরুতে আপনি ভুল করবেন না, বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু পাঠ করবেনই করবেন, মিস করবেন না। তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ না করলে আপনার অজুটা পরিপূর্ণ হবে না। এই জন্য অজুর শুরুতে আপনি পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে অজু করবেন। অজু করার পর নবীজি বলেছেন কালিমায়ে শাহাদাতরা পাঠ করতে হবে। অজু করার পর কালিমায়ে শাহাদা পাঠ করলে আল্লাহ ৮টা জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই জন্যে আপনি অজুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। খবরদার, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। যদি কথা বলেন তাহলে প্রথম থেকে আবার আপনাকে আমলটি শুরু করতে হবে। তাহলে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য এবং যে দোয়াগুলোর কথা বলে দিয়েছি, দোয়াগুলো পড়ে আপনাকে লবণের উপরে ফু দিতে হবে। আপনার ঘর থেকে আপনি একটি পেয়ালা সামনে রাখবেন অথবা বাটি অথবা কাগজ, যে কোনো জায়গার মধ্যে আপনি একটু লবণ, ঘরে যে খাবার খান তরকারি রান্না করে লবণ, খাবারের লবণটা একটু আপনি প্রিসের মধ্যে বাটির মধ্যে নিয়ে সামনে রাখবেন। এই যে লবণ খান, খাওয়ার সময় তরকারি খাওয়ার সময় লবণ খান, লবণটা সামনে রাখবেন। লবণটাকে সামনে রেখে আপনি পরিমাণ মতো একটু লবণ সামনে রেখে সর্বপ্রথম আপনি দোয়াগুলো পড়তে হবে। জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্য প্রথমে ১ নম্বরে ১১ বার ইস্তেগফার পাঠ করতে হবে। এই ১১ বার ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুণাগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ আপনার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। আপনার সন্তানকে আল্লাহ নেক সন্তান বানিয়ে দিবে। আল্লাহ আপনাকে জান্নাত দান করবে, জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। এই জন্য ১ নম্বরে ১১ বার ইস্তেগফার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইস্তেগফার এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, আমি তওবা করছি তোমার কাছে, আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা বলে আপনি ১১ বার ইস্তেগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহু ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহু ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহু ওয়া আতুবু ইলাই। ২ নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে ১১ বার দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি বলেছেন ১১ বার দরুদ শরীফ পাঠ করলে
১১০টা রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে।
110টা নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে, 110টা নেকি লিখে দিবে, 110টা গুনাহকে কেটে দিবে এবং একজন ফেরস্তা নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহ নবীজি আপনার দুরুদটা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করবে এবং আপনার দোয়াটাও আল্লাহ আমলটাকেও কবুল করবে। এজন্য আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরুদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পড়বেন, যদি বড় হয়ে যায় ছোট দুরুদ শরীফও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেও চলবে। আর যদি সময় থাকে দুরুদ ইব্রাহিমটাই 11 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন 11 বার, অথবা ছোট্ট দুরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন 11 বার, যেটা মন চায় সেটা। 3 নম্বরে সূরা কাউসার আপনি 11 বার পাঠ করবেন। এই সূরা 11 বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার 11 বার পাঠ করে লবণের উপরে আপনি 3টি ফু দিতে হবে। আমার সঙ্গে একটিবার পড়ুন, এইভাবে পড়বেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়াশহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি সূরা কাউসার 11 বার পড়বেন। আবার যখন পড়বেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই চলবে, শুধুমাত্র প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই চলবে। আপনি এভাবে 11 বার সূরা কাউসার পড়ে লবণের উপরে 3টি ফু দিবেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম 3টি বার ফু দিবেন লবণের উপরে। 4 নম্বরে 3 বার সূরা ফালাক পড়বেন এবং লবণের উপরে 3টি ফু দিবেন। এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, হাসিদিন ইদা হাসাদ, এইভাবে 3 বার পর্যন্ত সূরা ফালাক পড়বেন। 3 বার সূরা ফালাক পড়ে 3টি ফু লবণের উপরে দিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। 5 নম্বরে সূরা নাস পড়বেন 3 বার এবং লবণের উপরে 3টি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আপনি 3 বার পরে লবণের উপরে 3টি ফু দিবেন।
এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশেষ 6 নম্বরে আবারও প্রথমের মতো 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরুদ ইব্রাহিম আপনি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহর এই নামটা নিয়ে 3টি বার আল্লাহকে ডাক দিবেন, ইয়া জালালি ওয়াল ইকরাম, ইয়া জালালি ওয়াল ইকরাম, ইয়া জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, শত্রু থেকে বাঁচার জন্য কোরআনের এই আমলটি করেছি গো আল্লাহ। ও আল্লাহ, আমল তো কোনো কিছুই না, উসিলা, তুমি তো সব কিছুই করো। আল্লাহ, আমার শত্রু থেকে তুমি আমাদের সকলকে হেফাজতে রাইখো, শত্রু সমস্ত প্রকার ক্ষতি থেকে আমাদেরকে বাঁচায় রাইখো, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, যত কিছু জাদুটোনা আছে সমস্ত কিছু থেকে আল্লাহ তুমি বাঁচায় রাইখো। আল্লাহর কাছে আপনি শত্রু থেকে পানাহ চাইবেন, শত্রু ক্ষতি থেকে পানাহ চাইবেন, রিজিকে বরকত চাইলেন, অভাব দূর করার কথা আল্লাহর কাছে বলবেন, দুনিয়া আখেরাতের কথা বলবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের বংশের মধ্য থেকে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সকলের কবরগুলা জান্নাতের টুকরা বানায়া দাও। সব দোয়াগুলো আল্লাহর কাছে বলবেন। তারপর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি আমলকে কবুল কইরো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপর আপনি লবণটাকে ব্যবহার করবেন কিভাবে বলে দিচ্ছি। আপনি প্রথম দিন আপনার ঘরের চার কোণের মধ্যে একটু একটু করে লবণ আপনি রেখে দিবেন। বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি ঘরের চারটা কোণের মধ্যে, চতুর্দিকে চারটা কোণের মধ্যে একটু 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 করে লবণ রেখে দিবেন। এ আপনার এই ঘর থেকে সমস্ত জাদু টোনা কুফরি কালামগুলো আল্লাহ বের করে দিবে, ক্ষতিগুলো বের করে দিবে। যত চালানি ক্ষতি আছে, যত শত্রুর ক্ষতি আছে, ইনকামে বাধা আছে, আপনাদের ঘরের উপর চালান দিয়ে রেখেছে, সমস্ত কিছু আল্লাহ কেটে দিবে। এবং এই লবণটা বাকি যতটুকু থাকে এতটুকু যখন আপনারা রান্না করবেন তরকারির মধ্যে দিয়ে দিবেন। সবাই তরকারিটা খেলে ইনশাল্লাহ সবাইকে আল্লাহ মাফ করবে, শত্রুর চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করবে, জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ হেফাজত করবে ইনশাল্লাহ। একদিন প্রথম দিন ঘরের চতুর্দিকে দিয়ে দিবেন একটু একটু করে লবণ। তারপর পরের দিন আপনি রান্না করে তরকারির সঙ্গে মিশে ঘরের সবাই খাবেন ইনশাআল্লাহ। তরকারি আল্লাহ তাআলা আপনাদের সকলকে হেফাজত করবে। মৃত্যুর আগ পর্যন্ত শত্রু আর আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটোনা করতে পারবে না, কেটে যাবে ইনশাআল্লাহ। আবার যদি মনে হয় যে বিপদ আপদ আসতেছে, শত্রু ক্ষতি করতেছে, তখন আবার ওই আমলটা করবেন ইনশাআল্লাহ। যদি করে থাকে সঙ্গে সঙ্গে কেটে যাবে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের সকলের জীবনকে সুন্দর করুক। শত্রু থেকে আল্লাহ নবীজিকে যেভাবে হেফাজত করেছিল আল্লাহ আপনাকেও সেইভাবে হেফাজত করুক, আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলের জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আমলটি করলে যাতে আল্লাহ উপকৃত হয়। আল্লাহ তাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও। শত্রু সমস্ত প্রকার চক্রান্ত থেকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এখন বলতে পারেন, হুজুর আপনি অনুমতি দেন, আমরা আমলটি করব। হ্যাঁ, যদি আপনি কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখেন এবং ভিডিওতে একটি লাইক দেন, আপনি অনুমতি পেয়ে গিয়েছেন, আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মনের নেক আশাগুলো পূরণ করবে। আমি আপনার আমিনটা কমেন্ট বক্সের মধ্যে রেখে আল্লাহর কাছে আপনার নাম ধরে দোয়া করে দেব, আর আপনার নামটাও কমেন্ট বক্সের মধ্যে লিখে দিবেন। আল্লাহ আপনার আমলকে কবুল করুক। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।